এই যে পোর্টের যে কাহিনীগুলো দেখছি আমরা, তেল ভাসমান স্টোরেজ, এই জাহাজের মধ্যে সব সয়াবিন তেল নিয়ে খাবার দাবার নিয়ে সব ভাসছে, এটা কিন্তু সেই 2007 সালে আমরা কিন্তু এটাকে ধরে তাদেরকে বাধ্য করছিলাম পোর্টে আনলোড করতে।
6টির বাজেট নিয়ে 4টির জাহাজ ক্রয় বিএসসির প্রায় ক্ষতি ৫০০ কোটি টাকা। এবং এই জালিয়াতির মধ্যে মূল মাস্টার মাইন্ড হিসেবে যিনি ছিলেন বিএসসি চেয়ারম্যান হিসেবে, তিনি বিএসসির এমডি হিসেবে তিনি হলেন বর্তমান এই পোর্টের চেয়ারম্যান এই ভদ্রলোক। তিনি এই ধরনের কাজে যুক্ত ছিলেন সালমান এফ রহমান সহকারে। এখনো পর্যন্ত তাকে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি তার বিরুদ্ধে, বরং তিনি এখনো পর্যন্ত বহাল তবিয়তে রয়েছেন।
তার মূল চাকরি তো নৌবাহিনী, এই কর্পোরেশনের চাকরির জন্য তো উনি ইউনিফর্ম পরেন নাই। ওনার কি এমন বিশেষ যোগ্যতা যার জন্য তাকে আবার এখন পোর্টের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দিত। সাগর ভাই, আপনি যেটা বললেন এই যে বিমানের দুর্নীতির মামলার আসামিকে নিয়োগ দেওয়ার জন্য সুপারিশ করা হয়েছে বা সুপারিশ চাওয়া হয়েছে, কারণ হচ্ছে এখন বিষয় হচ্ছে যে যিনি সুপারিশ করছেন উনিও তো দুর্নীতিবাজ, they are part of a syndicate.
প্রধান আসামি তাও। হুম।
এখন একজন বিপদে আছে, অন্যরা তাকে হেল্প করতেছে, আবার রিহ্যাবিলিটেট করা হচ্ছে।
আচ্ছা।
Because আমরা দুর্নীতিবাজকে শিকড় সহ উপড়াতে পারছি না, যার ফলে একজন আরেকজনকে আবার রিসেট করে দিচ্ছে, আবার আগের অবস্থায় নিয়ে যাচ্ছে। সত্যিকার অর্থে কিন্তু আমরা 5ই আগস্টের পরে আশা করেছিলাম যে আমরা স্বৈরাচার স্বৈরাচার বলে গাড়ি মানে মুখে ফেনা তুলে ফেলতেছি, কিন্তু সত্যিকার অর্থে রাজনৈতিক নেতা একজনের কি আজ পর্যন্ত শাস্তি 8-9 মাসে দেওয়া সম্ভব হয়েছে? উনি জেলে আসা যাওয়া করতেছেন আদালতে, এবং হাস্যজল চেহারা, রীতিমতন হাসি খুশি চেহারায় আমরা তাদেরকে দেখি। মানে এটাই সব থেকে দুঃখজনক এবং সব থেকে বড় ব্যর্থতা আমি মনে করি সরকারের। যেরকম আমরা আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল হয়েছে, আমি মনে করি bangladesh এর সব থেকে বড় একটা সমস্যা সেটা হচ্ছে দুর্নীতি, এবং যেটা 1/11-এর সময় যেটা ছিল না, এখন সেটারও একটা রেজিস্ট্যান্স ডেভেলপ করেছে। ওই সময়কার থেকে কন্টিনিউ করে বর্তমানে পরিস্থিতি আরো ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে এবং একটা এস্টাবলিশ সিস্টেম হয়ে গেছে। মানে সরকার পরিবর্তন হয়েছে, প্রধানমন্ত্রী পালিয়েছে, বেশ কিছু লোক পালিয়েছে, কিন্তু বাকিরা কিন্তু আগের অবস্থাতে আবার সবকিছুকে নিয়ে চলে গেছে, অলরেডি চলে গেছে। এই দুর্নীতি কিন্তু সর্বক্ষেত্রে শুধু পার্সেন্টটা চেঞ্জ হয়েছে। অনেক ক্ষেত্রে আমি এর আগে বলেছি যে কালেক্টর সেম আছে, চাঁদা যে কালেক্ট করতো আগে awamileague এর নেতার কাছে দিত, এখন অন্য দলের নেতার কাছে, বরং এখন আরো বাড়তি চাঁদা নিচ্ছে, because যে পালিয়ে আছে awamileague এর তার প্রতিও তার লয়্যালটি আছে, তাকেও কিছু তাকে দিতে হচ্ছে, কারণ উনি যে কোনো তার ধারণা যে উনি যদি ফেরত আসে তখন তো আমার চাকরিটা রাখতে হবে। বিষয়টা এখন এরকম হয়ে গেছে। আপনি পোর্টের কথা যেটা বললেন একই কথা, একটা নেভির অফিসারকে যদি শিপিং কর্পোরেশনের দায়িত্বে উনি থাকেন, তার মূল চাকরি তো নৌবাহিনী, এই কর্পোরেশনের চাকরির জন্য তো উনি ইউনিফর্ম পরেন নাই। ওনার কি এমন বিশেষ যোগ্যতা যার জন্য তাকে আবার এখন পোর্টের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দিত? আপনি তাকে দুর্নীতিবাজ বলে কেন ইয়ে করতেছেন? আপনি তো সুযোগ দিচ্ছেন। Maybe he has become a part of the syndicate, যারা ওভারঅল এইগুলোর সাথে লিপ্ত, তারা তাকে কমফোর্টেবল পেয়েছে, আবার পোর্টে নিয়ে গেছে। এই যে পোর্টের যে কাহিনীগুলো দেখছি আমরা, তেল ভাসমান স্টোরেজ, এই জাহাজের মধ্যে সব সয়াবিন তেল নিয়ে, খাবার দাবার নিয়ে সব ভাসছে, এটা কিন্তু সেই 2007 সালে আমরা কিন্তু এটাকে ধরে তাদেরকে বাধ্য করছিলাম পোর্টে আনলোড করতে, ওই পোর্ট থেকে বের করে দিলাম। এটা কোনো সলিউশন না তো, এটাও তো লোক দেখানো কাজ। আমার কাছে কষ্ট লাগছে এটা, মানে পোর্টের থেকে কোস্টগার্ড খুব মানে বীরত্বের সাথে, গর্বের সাথে বলতেছে যে আমরা পোর্ট থেকে 1085টা জাহাজকে বের করে দিচ্ছি আউটার অ্যাঙ্কারেজ। তো বের করে যেহেতু আরেক জায়গায় ভেসে রয়েছে, তারা যে আনলোড করছে এইটুকু তো আমাকে নিশ্চিত করতে হবে।
চেয়ারম্যানও কিন্তু সেই আগের ফ্যাসিস্টদের নিয়োগ করা এবং আগের সরকারের নিয়োগকৃত সেই চেয়ারম্যান। এবং পোর্ট কতটা গুরুত্বপূর্ণ আপনি জানেন, আপনি তো পোর্টের, আপনার কথা শুনে যতটুকু বুঝতে পেরেছি আপনি পোর্টের দায়িত্বে ছিলেন, কোনো না কোনো ভাবে পোর্টের সাথে সম্পৃক্ত ছিলেন।
অফকোর্স, অফকোর্স।
আপনি পোর্ট নিয়ে যেহেতু কথাটা তুললেন, আমি আপনার কাছে একটা নিউজও দেখাই। এই যে আপনি বলার সাথে সাথে আমি এটাকে সার্চ করে বের করলাম। দেখুন, 6টির বাজেট নিয়ে 4টির জাহাজ ক্রয় বিএসসির প্রায় ক্ষতি ৫০০ কোটি টাকা। Can imagine? এবং যিনি বিএসসি সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং শিপিং কর্পোরেশন বিএসসির সাবেক এক এমডির যোগসাজশে 6টি বাজেট নিয়ে 4টি জাহাজ ক্রয় চুক্তি করেছে। এতে বিএসসির ক্ষতি হয়েছে প্রায় ৫০০ কোটি টাকা। তার মানে এখানে কত বড় একটা জালিয়াতি করা হয়েছে। এবং এই জালিয়াতির মধ্যে মূল মাস্টার মাইন্ড হিসেবে যিনি ছিলেন বিএসসি চেয়ারম্যান হিসেবে, তিনি বিএসসির এমডি হিসেবে তিনি হলেন বর্তমান এই পোর্টের চেয়ারম্যান এই ভদ্রলোক। ওনার নাম হলো কি, জি, তিনি এখনো পর্যন্ত, এবং তিনি সালমান খান সহকারে আপনার তিনি ইয়ে করেছেন, এই ধরনের কাজে যুক্ত ছিলেন সালমান এফ রহমান সহকারে। এখনো পর্যন্ত তাকে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি তার বিরুদ্ধে, বরং তিনি এখনো পর্যন্ত বহাল তবিয়তে রয়েছেন আপনার কর্পোরেশনের ইয়ের বর্তমান পোর্টের চেয়ারম্যান হিসেবে। এখন কোথায় যাবেন বলেন? এই যে তিনি এখানে মন্ত্রণালয়কে দিয়ে 4টি জাহাজ প্রস্তাব মন্ত্রণালয়ের পরিকল্পনা কমিশন, পরে বিনা টেন্ডারে এই জাহাজগুলি সরাসরি সিএমসির কোম্পানি থেকে কেনার চুক্তি করা হয়। এতে সরকার ৫০০ কোটি টাকা। তখন দেখা যাচ্ছে এক্সপার্ট ইম্পোর্টের সিএমসির সঙ্গে জাহাজ কেনার এই চুক্তি করেন বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি। বিগত সরকারের শেষ দিকে প্রচলিত বাজার দরের চেয়ে বেশি দামে জাহাজ কেনার চুক্তি হয়েছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এই ধরনের একটি বড় একটা প্রতিবেদন এসেছে।
বিএসসি ইতিমধ্যে আচ্ছা একটা লম্বা ইয়ের, যাই হোক, এটি নিয়ে আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইত্তেফাক, এবং ইত্তেফাক সূত্র দিয়েছে যায় যায় দিনের। এটা কিন্তু আজকের, এখনো বর্তমানে তিনি এখানে চেয়ারম্যান হিসেবে আছেন। জি বলবেন প্লিজ, আমি আপনাকে একটু দেখালাম।
একই, আপনি তো অলরেডি বলছেন। আমার তো প্রথম প্রশ্নের উত্তর আমি পাচ্ছি না যে একটা নেভি অফিসার তার নৌবাহিনীতে তার নিয়োগ থাকার কথা, সে যদি তার চাকরি জীবনে একবার শিপিং কর্পোরেশনের চেয়ারম্যান হওয়ার সুযোগ পেয়ে থাকে, আমি মনে করি এটাই তার বাইরে নৌবাহিনীর বাইরে চাকরি হিসেবে যথেষ্ট হওয়া উচিত।
হুম হুম
তাকে আবার কোর্টে যেতে হলো কেন?
হুম
তার বদলে আর কেউ কি নাই? তার মানে তো এখানে আবার একই কাজ শুরু হবে বা হচ্ছে অলরেডি, এবং যাতে হয় নির্বিঘ্নে হয়, ওই same network, same shipping ministry তো এটার সাথে ইনভলভ, ব্যুরোক্রেটসটা তো একই রয়ে গেছে। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা না পলিটিক্যাল লিডারদের কোনো শাস্তির আওতায় নিতে পারছি, না ইয়েদের ব্যুরোক্রেটসদের কোনো হিসাবে নিতে পারছি। বিষয়টা হচ্ছে যে আইসিটির মতো, আমি যেটা বললাম ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের মতো, আমার মনে হয় দুর্নীতিটাকে আমাদের একটা ক্যান্সার হিসেবে, জাতির জন্য ক্যান্সার হিসেবে বিবেচনা করে এটার জন্য বিশেষ আদালত গঠন করা উচিত, এবং সেটা এই ট্র্যাডিশনাল দুদকের মামলা দিয়ে চলবে না। কমপ্লেন হবে, ইনস্ট্যান্টলি বিচার হবে এবং শাস্তি হবে। এই লাগাতার সুন্দর স্যুটকোট পরে আদালতে যেতেই থাকবে, যেতেই থাকবে, তারপর অনেকদিন পরে একটা একটা করে কোর্টে রায় হবে, তারপরে সুপ্রিম কোর্টে রায় হবে, বাট ওইটা কার্যকর হওয়ার আগেই সরকার পাল্টিয়ে যাবে, সবাই মাপ পেয়ে যাবে। আমরা এই বাংলাদেশের জনগণ কিন্তু এটা আর দেখতে রাজি না। এই জন্য বারবার প্রশ্ন আসতেছে যে আগে ইলেকশন না আগে সংস্কার। তো সত্যিকার অর্থে পরিস্থিতির কোনোই চেঞ্জ হয় নাই, যে জন্য এতগুলো জীবন চলে গেছে, এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। সুতরাং আমাদের এইগুলোর হিসাব নিতে হবে এবং অবশ্যই একটা ফয়সালা করতে হবে যে আমরা এই সেম দুর্নীতি চালিয়ে বা আরো বৃদ্ধি করে আমরা আবার আর একটা ইলেকশন চাই কিনা, যেখানে আবার দুর্নীতিই হবে। এই পরিস্থিতিতে যদি কোনো ইলেকশন হয়, সেটা 14, 18 আর 24 সালের ইলেকশনের থেকে অন্য কোনো কিছুই হবে না।
হুম
সত্যিকার অর্থে মানুষ কিন্তু, জনগণ ভোট দেওয়ার জন্য বিন্দুমাত্র কোনো পরিস্থিতির পরিবর্তন বা তার কোনো লক্ষণ দেখছে না। সুতরাং এই ইলেকশনের দরকার কি?
হুম
ওখানে আপনি আবার ইলেকশন কমিশন 5,000 কোটি টাকা কামাবে এই ইলেকশনের নামে, মানুষ ভোট দিতে যাবে না, দেশ কি পাবে? দেশ কিছুই পাবে না। আমাদেরকে ওই সিদ্ধান্তটা নিতে হবে। সত্যিকার অর্থে আমরা কোনো মানে ব্যুরোক্রেটস বা পলিটিশিয়ান কাউকে শাস্তি দিতে দেখছি না। যখনই বড়, আপনি একটা খেয়াল করেন, যখনই ন্যাশনাল লেভেলে কোনো একটা ক্রাইসিস হয়, তখনই একটা দেখা যায় চুটকা ফাটকা তহসিলদার, তো অমুক ভূমি রেজিস্ট্রার, সাব রেজিস্ট্রার, তহসিলদার, এদেরকে ধরে বিভিন্ন রকম দুদক নাটক শুরু করে দেয় যে বিরাট একটা বিরাট কিছু ধরে ফেলছে। রাজনীতিবিদরা কোথায়, যারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক সব লুটপাট করে নিয়ে চলে গেছে, তাদের তো কাউকে জেলে রয়েছে যারা, তার বিচারটা দ্রুত করতে কি অসুবিধা? রুটিন ধারায় বিচার চলতেছে, দিব্যি চলতেছে, এটা কি করে সম্ভব? আমরা কি বাই this time 8 মাসে কি 10 জনরে নিয়ে শাস্তি কমপ্লিট করতে পারতাম না? যে জাতি দেখতো যে হ্যাঁ প্রকৃত অর্থে দুর্নীতি বা তাদের অপরাধের বিচার হচ্ছে। কি জন্য আমরা কি জন্য ইলেকশন চাইবো? অবশ্যই একটা হিসাব নিতে হবে, এই জীবনগুলোর একটা হিসাব, যারা দিয়েছে তাদের একটা জন্য বিনিময়ে একটা হিসাব দিতে হবে, যারা চিরকালের জন্য পঙ্গুত্ব বরণ করছে তাদের পঙ্গুত্বের বিনিময়ে একটা হিসাব দিতে হবে, সেটা রাজনীতিবিদ হোক বা ব্যুরোক্রেটস হোক, অবশ্যই সবখানে সবখানে।
হুম।
এবং সেটা আমরা একই হিসাব সামরিক বাহিনীর জন্য। আজকে আমি দেখলাম ব্যারিস্টার সারোয়ার জেনারেল মুজিব সম্পর্কে বলছে, কত হাজার কোটি টাকার একটা মিলিটারি অফিসারের নামে এরকম বদনাম কেন হবে?
হুম। হুম।
আমরা একটা বিমান বাহিনী প্রধানকে দেখলাম 3000 কোটি টাকা তার বিরুদ্ধে অভিযোগ। এগুলো কি হচ্ছে দেশে? এগুলো থেকে বেরিয়ে আসতে হবে তো, আর তো এটা রিপিট করা যাবে না।
হ্যাঁ, না, এই অভিযোগগুলি আসছে যারা এর আগের সরকার থেকে যারা দুর্নীতি করে এখন পর্যন্ত আছে তাদের বিরুদ্ধে। এখন নতুন কোনো দুর্নীতিগ্রস্ত কোনো বড় অফিসারের বিরুদ্ধে মনে হয় না যে এই 6 মাসে কেউ এত টাকার মালিক হতে পেরেছে, তাদের বিরুদ্ধে আনিত অভিযোগগুলি এখনকার না, আগের অভিযোগগুলি এখন তোলা হচ্ছে। এখন এগুলির বিরুদ্ধে শক্ত ব্যবস্থা বর্তমান সরকার নিচ্ছে কিনা এই হলো আমাদের প্রশ্ন। বা সেখানে
না না, কিন্তু এখন যে চাঁদা আদায় হচ্ছে এই টাকার হিসাবটা আপনি আবার কয়দিন পরে পাবেন। সরকার পরিবর্তন হলে তখন এই সরকারের আমলের হিসাব আছে।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
আপনি মনে করেন না যে দুর্নীতি হচ্ছে না, দুর্নীতি একই স্কেলে আরো আমি মনে করি বাড়তি রেটে আদায় হচ্ছে।
হুম।
তো সেটা হিসাবটা পাবে যখন এই সরকার পড়বে। এটা তো সবসময় নিয়ম যে আপনি you can measure the height of a tree when it falls, not when it is alive and straight.
আচ্ছা।
তা সুতরাং ওই জিনিসটার জন্য আমরা কি ওয়েট করবো যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কে কত সময় ব্যুরোক্রেটসরা, মিলিটারি অফিসাররা কে কি দুর্নীতি করতে কি করতে না, বা সরকারের কোনো উপদেষ্টা করতে কি করতে না, আমরা কিছু নমুনা তো দেখতেছি। আমার কথা হচ্ছে যে এই সিস্টেম থেকে বেরোনোর কোনো লক্ষণ আমরা দেখছি না, এটা হচ্ছে কনসার্ন, আর কিছু না।